গ্যাংটকের মজাটা পুরোপুরি নিতে হলে এই শহরের রাস্তাঘাট ঘুরে দেখাই আসল জাদু। এখানে গাড়ির আওয়াজ নেই, শুধু মানুষের হাসি, আড্ডা আর রাস্তায় সাজানো ছোট ছোট দোকান। গ্যাংটকের প্রাণকেন্দ্র এমজি মার্গে ঢুকলেই মনে হবে আপনি কোনো গল্পের বইয়ের শহরে চলে এসেছেন। রাস্তাটা এমন পরিষ্কার আর সাজানো যে একদিকে ক্যাফে, আরেকদিকে দোকান, হাঁটতেই থাকবেন। দিনের বেলা এই রাস্তা একটা রিল্যাক্সড পরিবেশ, আর সন্ধ্যার দিকে রোড লাইটের ঝলকানি পুরো জায়গাটাকে অন্যরকম জাদুকরি করে তোলে। এখানে লোকাল দোকান থেকে হাতের কাজের চমৎকার সোভেনির আর পসরা কিনতে পারেন। চাইলেই আপনি এক কাপ কফি বা চা নিয়ে রাস্তার পাশেই বসে পুরো শহরের ব্যস্ততা দেখে মজা নিতে পারেন। এখন আসি ঠাকুরবাড়ি টেম্পলের কথায়। শহরের ভেতরেই রয়েছে এই ঐতিহাসিক মন্দির। এর নির্মাণশৈলী খুবই সিম্পল, কিন্তু আশেপাশের শান্তিপূর্ণ পরিবেশে এই জায়গাটাকে একদম আলাদা একটা ফিল দেয়। গ্যাংটকের রোপওয়ে এত কিউট একটা এক্সপেরিয়েন্স যে এটা মিস করলে পুরো শহর দেখা মিস করা হবে। রাইডটা খুব বেশি লম্বা না, মাত্র সাত থেকে আট মিনিটের মতো, কিন্তু ওই সময়ের মধ্যে পুরো শহরটাকে পাখির চোখে দেখার মজাই আলাদা। বিশ্বাস করেন, উপরে উঠতে উঠতে মনে হবে আপনি যেন আকাশে ভাসছেন। এবার খাওয়া দাওয়া নিয়ে কিছু কথা বলি। গ্যাংটক আসলে স্ট্রিট ফুড কিন্তু মিস করা যাবে না। গরম গরম মোমো এখানে একদম আলাদা লেভেলের। রাস্তায় হাঁটতে হাঁটতে এসব খাওয়ার মজা আলাদা। এখানকার মোমোর সাথে দেওয়া চাটনির ঝাল মিষ্টি স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। গ্যাংটক মানে শুধু পাহাড়ি শহর নয়, বরং একটা অনুভূতি। সাজানো গোছানো রাস্তাঘাট, হেসে থাকা মানুষ আর মেঘ ছোঁয়া পাহাড়ের মেলবন্ধন এই শহরকে একদম অনন্য করেছে। এখানে আসলে মনে হবে একটু ধীর গতিতে বাঁচার মজাটা ঠিক কী হতে পারে।